HSC তে কয়টি বিষয়ে তুমি এ+ পেলে তোমার রেজাল্ট এ+ আসবে সেটি দেখাবো এই ভিডিওতে। সো এর জন্য তোমাকে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, তাহলে তুমি ইজিলি বুঝতে পারবে আসলে কয়টি বিষয়ে এ+ পেলে তোমার রেজাল্ট এ+ আসবে। সো এর জন্য প্রথমেই বলে রাখি, তোমাদের টোটাল 7টা সাবজেক্ট থাকে এবং তার মধ্যে 3টা সাবজেক্ট হচ্ছে বাংলা, ইংলিশ, আইসিটি এবং তার সাথে 3টা গ্রুপ সাবজেক্ট থাকে এবং একটা থাকে অপশনাল সাবজেক্ট। সো এই টোটাল 7টা সাবজেক্টের উপরে মেইনলি তোমাদের জিপিএ কাউন্ট হয়। সো প্রথমে দেখাই যে তোমাদের যে 7টা সাবজেক্ট থাকে, তোমাদের যদি 7টা সাবজেক্ট এ+ থাকে তাহলে তো চিন্তা করার কোনো কারণ নাই, কারণ তোমার অটোমেটিকলি এ+ চলে আসবে। এরপরে যেটা দেখাই সেটা হচ্ছে তুমি যদি 5টা সাবজেক্টে এ+ পাও এবং যদি 2টা সাবজেক্টে এ গ্রেড পাও তাহলেও কিন্তু তোমার রেজাল্ট এ+ আসবে। বিশ্বাস হচ্ছে না? আমি একটু ক্যালকুলেটরের মাধ্যমে দেখাই, তাহলে তোমাদের জন্য বিষয়টা ইজি হয়ে যাবে। তো আমি এর জন্য যাবো আমি ক্যালকুলেটরে। এর মধ্যে গিয়ে তোমাদের হচ্ছে আমি একটু বিজনেস স্টাডিজ গ্রুপেরটাই দেখাই, তাহলে তোমাদের অন্য গ্রুপগুলোও ইজি হয়ে যাবে, কারণ সেম প্রসেসই ফলো করা হয়। সো বাংলায় মনে করো তুমি হচ্ছে এ+ পেলে, ইংলিশেও তুমি এ+ পেলে, তারপরে আইসিটিতে এ+ পেলে, অ্যাকাউন্টিংয়ে এ+ পেলে এবং হচ্ছে বিজনেস অর্গানাইজেশন অ্যান্ড ম্যানেজমেন্ট, এই 5টা সাবজেক্টে তুমি এ+ পেলে এবং 2টা সাবজেক্টে এ গ্রেড পেয়েছো। সের জন্য তোমাদেরকে মনে করো আমি ফাইন্যান্সে এ গ্রেড দিলাম, এগ্রিকালচারাল এডুকেশন সেখানে এ গ্রেড দিলাম, দিয়ে আমি যদি ক্যালকুলেট জিপিএ দেই তোমার রেজাল্ট কিন্তু এ+ চলে আসতেছে। অর্থাৎ 5টা সাবজেক্টে এ+, 2টা সাবজেক্টে এ গ্রেড, তোমার রেজাল্ট এ+। এরপরে দেখাই, এরপরে মনে করো তোমার 4টা সাবজেক্টে তুমি এ+ পেয়েছো এবং 3টা সাবজেক্টে এ গ্রেড, তারপরেও তোমার রেজাল্ট এ+ আসে। কিভাবে হয় আবার দেখাই, সের জন্য তোমাদেরকে আবার যেতে হবে ওখানে। 4টা সাবজেক্টে এ+, 3টা সাবজেক্টে এ গ্রেড। সো এখানে মনে করো এখানে যেহেতু 5টা সাবজেক্টে আমার আগে এ+ দেওয়া ছিল, আমি সেখানে একটা সাবজেক্টের এ গ্রেড বাড়াই দেই, অর্থাৎ হচ্ছে তোমার 4টা সাবজেক্টে এ+, 3টা সাবজেক্টে এ গ্রেড। সো তোমার রেজাল্ট আসবে, আমি ক্যালকুলেট জিপিএ দেই, তোমার রেজাল্ট সেই এ প্লাসই আসে। সো এরপরে দেখাই যে তোমার হচ্ছে 5টা সাবজেক্টে তুমি মনে করো এ+ পেলে, একটা সাবজেক্টে এ গ্রেড এবং একটা সাবজেক্টে বি গ্রেড পেয়েছো, তাহলে তোমার রেজাল্ট কি আসবে? সো আমি এর জন্য তোমাদেরকে আবার যেতে হবে সেই ক্যালকুলেটরে, সেখানে আমি যাই, 5টা সাবজেক্টে এ+, একটা সাবজেক্টে এ গ্রেড, একটা সাবজেক্টে বি গ্রেড। সো এখানে মনে করো আমি একটা কোনো একটা সাবজেক্টকে আমি একটু এফ দিয়ে দিই, তাহলে তোমাদের এখানে রেজাল্টটা চেঞ্জ হওয়া সেটা তোমরা দেখতে পারবে। সো আমি এখানে হচ্ছে এটাকে এ+ করে দিলাম। এবার হচ্ছে তোমার 5টা সাবজেক্টে তোমার এ+। সো আমি 5টা সাবজেক্টে এ+ দিলাম, একটা সাবজেক্টে এ গ্রেড এবং একটা সাবজেক্টে আমি বি গ্রেড দিলাম। বি গ্রেড দেওয়ার পর আমি যদি জিপিএ ক্যালকুলেট করি তোমার রেজাল্ট কিন্তু এ প্লাসই চলে আসতেছে। এরপর আমি আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে তোমার মনে করো যে তোমার রেজাল্টে 5টা সাবজেক্টে এ+ এবং 2টা সাবজেক্টে এ- আসতেছে। সো then তোমার রেজাল্ট কি হবে? সের জন্য তোমাদেরকে আবার একটু ক্যালকুলেটরে যাই।
আমি ক্যালকুলেটরে গেলাম, পাঁচটা সাবজেক্টে তোমার এ+ আছে অলরেডি। আমি এটাকে একটু এফ করে দিই, তাহলে রেজাল্ট চেঞ্জ হবে। এবং দুইটা সাবজেক্টে আমি এ- করে দিই, আমি এ- করে দিলাম। এ- করে দিয়ে আমি যদি জিপিএ ক্যালকুলেট করি, তোমার রেজাল্ট কিন্তু এ+ আসতেছে। এরপরে দেখাই, তো এরপরে আর কি আছে? এরপরে হচ্ছে তোমার ছয়টা সাবজেক্টে তুমি মনে করো এ+ পেলে এবং একটা সাবজেক্টে তুমি বি গ্রেড পেয়েছো। সো then তোমার রেজাল্ট কি আসবে? এ+ আসবে? চলো একটু ক্যালকুলেট করে দেখি। সের জন্য আমি যাই আবার এখানে গিয়ে ছয়টা সাবজেক্টে আমার এ+। সো আমি ছয়টা সাবজেক্টে এ+ দিলাম। ইনিশিয়ালি আমি একটা সাবজেক্ট, আমি এটাকে একটু এফ করে দিই, দেন তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ছয়টা সাবজেক্টে এ+, একটা সাবজেক্টে আমি বি গ্রেড দিলাম। বি গ্রেড দিলেও তোমার রেজাল্ট কিন্তু এ প্লাসে আসতেছে। সো একইভাবে যদি আমি এটা বি গ্রেডের জায়গায় আমি যদি সি গ্রেডও দেই, তারপরেও আমার ক্যালকুলেশন করলে কিন্তু রেজাল্ট এ প্লাসই আসবে। সো এই প্রসেস ফলো করে মেইনলি তোমাদের রেজাল্টগুলো পাবলিশ হয় এবং তোমরা যারা এ+ পাও এইভাবেই মেইনলি ক্যালকুলেট করে রেজাল্টটা হয়। তো তোমাদের এসব নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই, ভালোভাবে এক্সাম দাও। তোমাদের সবার জন্য থাকবে শুভকামনা। বন্ধুদেরকে জানিয়ে দিতে পারো এই ভিডিওর মাধ্যমে যে এইভাবে মেইনলি এ প্লাসগুলো পাওয়া যায়। সো তোমাদের চিন্তা করার কোনো কারণ নাই। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।